Hi friends, Legal Explore-এ সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় রাইগোরিয়াস ইমপ্রিজনমেন্ট এবং Simple Imprisonment. আমরা অনেক সময় শুনে থাকি আদালত কোনো একজন ব্যক্তিকে রাইগোরিয়াস অথবা Simple Imprisonment দিয়েছেন। তাহলে এই রাইগোরিয়াস এবং Simple Imprisonment কী এবং তাদের মধ্যে পার্থক্য কী, তা এখন জেনে নেব। যদি আদালত কাউকে রাইগোরিয়াস ইমপ্রিজনমেন্ট দিয়ে থাকেন, তাহলে ওই ব্যক্তিকে জেলে থাকা অবস্থায় কঠোর পরিশ্রম করতে হবে। কিন্তু Simple Imprisonment-এর ক্ষেত্রে ওই ব্যক্তিকে জেলে থাকা অবস্থায় কোনো কঠোর পরিশ্রম করতে হবে না। আবার রাইগোরিয়াস ইমপ্রিজনমেন্ট কোনো ব্যক্তিকে হেনিয়াস ক্রাইম বা গুরুতর অপরাধের জন্য দেওয়া হয়ে থাকে, কিন্তু Simple Imprisonment কম গুরুতর অপরাধের জন্য কোনো ব্যক্তিকে দেওয়া হয়ে থাকে। সুতরাং রাইগোরিয়াস এবং Simple Imprisonment-এর মধ্যে আলোচনা আজ এই পর্যন্ত। সুতরাং আপনারা আরও নতুন নতুন বিষয় জানার জন্য চ্যানেলটিকে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করবেন, সঙ্গে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। নমস্কার।